এই রেসিপিটি একবার খেলে সাত দিন পর্যন্ত এর স্বাদ মুখে লেগে থাকবে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন মজার। তো চলুন রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন এখানে আমি এক পিস কাঁঠাল নিয়ে নিয়েছি, এখানে ছশো গ্রাম কাঁঠাল আছে। তো এখন কিন্তু কাঁঠালের সিজন নয়, অফ সিজন, তবুও বাজারে মোটামুটি পাওয়া যায়। তো আমি এখানে ছশো গ্রাম নিয়ে নিয়েছি। আর অফ সিজনের কাঁঠাল দেখে এমনভাবে রেসিপিটাকে তৈরি করব যাতে একদম সিজনের কাঁঠালের মতন খেতে লাগে। তো দেখুন আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি জল। আর জলটা গরম হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে দিলাম। এবার লবণ হলুদটাকে আমি জলের সাথে ভালো করে মিশিয়ে দেব। আর এই দেখুন জলটা ফুটে গেছে। এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁঠালটাকে এর ভিতরে দিয়ে দেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব টুকরো করে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। তো আলুটাকে দিয়ে ভালো করে আমি মিশিয়ে দেব। এরপর আমি একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এবার ঢাকনাটা খুলে দেখব যে এঁচোড়টা সেদ্ধ হয়েছে নাকি। তো দেখুন দেখলেই বোঝা যাচ্ছে এঁচোড়টা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আমি এবার এঁচোড়টাকে নাবিয়ে জল ঝরিয়ে নেব। তো এঁচোড়টাকে নাবিয়ে আমি একই কড়াই আবার উনানে বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের ভিতর দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। আর এখানে তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতর এখন আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নেব। খুব বেশি ভাজা ভাজা করব না, মোটামুটি পেঁয়াজের গায়ে জলটা মরে গেলেই হবে। তারপরে দেখুন পেঁয়াজটাকে আমি একটুখানি ভেজে নিয়েছি। এরপর এখানে আমি একটা মশলা করে রেখে দিয়েছিলাম, আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, টমেটো আর রসুন একসাথে পেস্ট করে রেখে দিয়েছিলাম। সেই মশলাটা এখন আমি কড়ার ভিতর দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন মশলাটাকে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব কালারের জন্য হলুদ। তো লবণ হলুদটাকে দিয়ে কিন্তু আমি আর একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, এঁচোড় কিন্তু আমরা সবাই রান্না করি, সবাই রান্না করতে জানি, সবাই এক রান্না করে খাই, কিন্তু এক একজনের রান্না এক এক ধরনের হয়, সেই জন্যই কিন্তু আমি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন, এখানে আমি দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। আর রেড চিলি পাউডারটা দেওয়ার জন্য কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। তো দেখুন, এই যে রেড চিলি পাউডারটা দিয়ে আমি মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। তো দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব চুই ঝাল। এটা সবাই নাও চিনতে পারেন, তবে এটা কিন্তু এর টেস্টটা আর ফ্লেভারটা কিন্তু অনেকটাই সুন্দর, এটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো যাই হোক, এটা আমি মশলার ভিতর দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু আর এঁচোড়, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দেব। তো দেখুন, মশলার সাথে আমি এঁচোড়টাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এটাকে আমি আরেকটু নেড়ে চেড়ে দেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আমার এঁচোড় আর আলুটা কিন্তু আগে থেকেই সেদ্ধ করা, সেই জন্য আমি খুব বেশি জলটা দিলাম না, সামান্য একটু জল দিলাম। তো এবার ভালো করে আমি মিশিয়ে দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো দেখুন, এবার আমি ঢাকাটা খুলে দেখব। তো দেখুন, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি এটাকে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য একটু মিষ্টি, মানে চিনি। যদি কেউ চিনি না খান তাহলে দেবেন না, সামান্য একটু চিনি দিলে টেস্টটা কিন্তু ব্যালেন্স হয়। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব এক চামচ মতো ঘি দিয়ে দেবো আমি এর ভিতরে। ঘিটা দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে, যেহেতু এটা অফ সিজনের এঁচোড়, তো তার জন্য এটাকে কিন্তু একটু বেশি ভালো করে রান্না করতে হবে, যে খেতে যেন খুবই সুন্দর লাগে। তো আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো গরম মশলা।
তো গরম মশলাটাকে দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নাবিয়ে নেব। তো দেখুন আমার এঁচোড়টা কিন্তু একদম হয়ে গেছে। তো এটাকে এবার আমি নাবিয়ে নেব। কেউ চাইলে এর থেকে গ্রেভিটা আরেকটু কমিয়ে নিতে পারেন, একদম মাখা মাখা করে। তো দেখুন এই যে আমি তৈরি করে নিয়েছি এঁচোড়। আর অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে অফ সিজনের এঁচোড়টাকে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।